এ কি ব্যাপারটা কি আব্বা? এটা আমি কি দেখতেছি? আব্বা তুমি আমার জামা পরিছো, রঙিন চশমা পরিছো, কাহিনী কি আব্বা? এ তুমি আমার হঠাৎ করে পরিপাটি, হ্যাঁ কোনে যাচ্ছ আব্বা কও তো? আরে আব্বা কয়দিন আগেও তুমি আমার এসব পোশাক পরার জন্য কত রাগ করতে, কইতে চশমা মশমা ঝকঝকা চকচকা পোশাক আশাক পরা যাবে নে। আরে লুঙ্গি আর গেঞ্জি পরে কত মজা, আশির দশকের পোশাকে বলে তোমার কত শান্তি লাগতে, তুমি গেঞ্জি আর ছিঁড়া লুঙ্গি মুঙ্গি পরে বেড়াইতে, হঠাৎ করে তুমি এই বেশ ধরলে কে আব্বা?
কি করছিস রে কেলটু? ওরে আশির দশকের কথা মতা বাদ দে রে, ওরে এখন 2024 সাল রে, 24 সাল। এই 24 সালের সাথে কি আর আশির দশকের তুলনা হয় নাকি?
আরে নিশ্চয় কোনো ঝামেলা আছে, আব্বার পটাপটি শুনতে হবে ঝামেলা কেন কি। যাই কো আব্বা, ওই লুঙ্গি আর ওই গেঞ্জি পরাচ্ছে তোমার কিন্তু সেই রকম লাগতেছে আব্বা, সেই রকম স্মার্ট লাগতেছে। আচ্ছা আব্বা, এসব পোশাক আশাক পরে সেই রকম একটা কমফোর্টেবল বোধ করতেছো না তুমি, হেভি আরাম পাচ্ছ না? আরে আমি জানি আব্বা জানি, এইসব পোশাকে অনেক মজা। আচ্ছা আব্বা, আমি তো আরো দুইকে নতুন জামা চশমা আর জুতে কিনেছি, পরবা নাকি? আচ্ছা ঠিক আছে পরে নে, আমার তা মানে তো তোমার তাই, দুই বাব্বাটাই পরবো না ভাগে যোগে। আচ্ছা আব্বা কত দেখি, হঠাৎ করে তুমি এই পোশাক পরলে কে? তোমার কিন্তু সেই রকম লাগতেছে আব্বা এই পোশাকে।
ওরে পাগল ছাওয়াল, আমি আগে কথায় কথায় তোর কথাম না, আশির দশক কত ভালো ছিল, আবার যদি পারতাম আশির দশকে ফেরত যেতাম। ওরে বাপরে, কয়দিন নেট না থাকে বুঝেছি রে বা, বুঝেছি আশির দশক কাকে বলে। এ নেট মেট চালায়া যে অভ্যস্ত হয়েছি, এখন তো নেট চালা চলাই মুশকিল রে। আরে পিসাব পায়খানা করতে গেলেও তো নেট লাগে রে এখন। আরে আশির দশকে যা করবোটা কি আমি? আশির দশকে এরম নেট ছিল নাকি? ওরে বাপ রে বাপ, আশির দশকে যাওয়ার স্বাদ আমার মিটিয়ে গেছে, আর কোনোদিন কব না আশির দশকে ফেরত যাব।
ওরে বাবা রে বাবা, তাই তো কই আমার আব্বা হঠাৎ করে এরম ভইল ধরলে কে? এরম নতুন জামা কাপড়, ঝকঝকে জামা কাপড়, আবার চশমা পরেছে রঙিন চশমা, আমার আব্বার কাহিনী কিন কি? তার মানে এই হচ্ছে কাহিনী নাকি? তাহলে কয়দিন নেট না থাকে তোমার একদম আশির দশকের স্বাদ মিটিয়ে গেছে।
এ খালি তাই নাকি রে, এক নেট বন্ধ করে দিয়ে এই অবস্থা হয়েছে, এইবার যদি নেটের সাথে সাথে কোনোদিন যদি কারেন্টও না থাকে তাহলে বুঝতেছিস কি অবস্থা হবে নি। ওরে সব আশির দশক মশক ভুলে গেছি রে, আশির দশক ভুলে গেছি। তুই আমার মুখ দিয়ে আর কোনোদিন ওসব আশির দশকের কথা শুনবি না নে। আমি আর কোনোদিন কব না নে রে, আশির দশকের দিন কত ভালো ছিল, আশির দশক এটা করতাম সেটা করতাম, আর কব না নে। এখন তো কব নে, যতদিন আপডেট হবি ততই ভালো রে, ততই ভালো। আপডেট দিন ছিল ভালো ছিল।
যাই গিয়ে আব্বা বাঁচলাম গো বাঁচলাম। এই তোমার মধ্যে আশির দশক আশির দশক শুনতে শুনতে একদম কান মান আমার পচে গেছিলে। খাতি গেলি আশির দশক, বসতে গেলি আশির দশক, শুতে গেলি আশির দশক। যাক এই পেরাইতে তো বাঁচেছি। ও আব্বা ভালো হয়েছে গো, ভালো হয়েছে। এ তো তোমার কিন্তু সেইরকম লাগতেছে। বিলকিস খালা যদি তোমার দেখে আব্বা, তাহলে তো একদম পাগল হয়ে যাবে নাকি গো।
কোষ কি রে কেলটু, এ পোশাক আশাক করে তাহলে ভালো লাগতেছে। এ তাহলে এক কাম কর কেলটু, কাম কর, তুই বাড়ি থাক, আমি একটু যাই তোর বিলকিস খালারে বাড়ির ওদিক থেকে ঘুরিয়ে আসি, যদি একটু দেখা হয়। এ থাকিস বাড়িতেই থাকিস, আমি ঘুরিয়ে আসি।
আরে যাও আব্বা, তুই বিলকিস খালার বাড়ি দিকতে ঘুরে আসো, কোনো চিন্তা করে না, আমি বাড়িতেই থাকবো না। খালি খালি বাড়ি থাকতে তো ভালো লাগবে না, কয়টা টাকা নেবো না, কয় টাকা নিয়ে কিছু খাবার টাকা নিয়ে এসে বসে বসে খাবো না আব্বা। আচ্ছা ঠিক আছে যাও, তুমি বিলকিস খালার বাড়ির দিক থেকে পাক মারিয়ে এসো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।